Shola Gharএ এখন আপনারা পেয়ে যাবেন ডিজাইনার টোপর মুকুট সেটের হিউজ কালেকশন।
হ্যালো এভরিওয়ান, আমি কৃতি।
আর আমি অঙ্কিতা। Shola Gharএ আপনাদের সকলকে স্বাগত। বিয়ের দিনের মুহূর্তগুলোকে আরো সুন্দরভাবে ফ্রেমবন্দি করার জন্যই Shola Ghar নিয়ে চলে এসেছে নানান ডিজাইনের টোপর মুকুট সেট, সেটা আবার আপনাদের বাজেটের মধ্যেই।
দেশে কিংবা বিদেশে যে কোনো জায়গা থেকেই বাড়ি বসে Shola Gharএর WhatsApp সরাসরি অর্ডার প্লেস করে বাই কোরিয়ার ডেলিভারি পেয়ে যাবেন একদম আপনাদের ডোরস্টেপে। বেসিক টু এক্সক্লুসিভ কালেকশনের টোপর মুকুট সেটের পাশাপাশি Shola Gharএ আপনারা পেয়ে যাবেন ডিজাইনার ব্রাইডাল মুকুট, হালদি জুয়েলারি, তত্ত্বসূচি, গাছকৌটো ও বিয়ের রকমারি আইটেমস।
এছাড়াও Shola Gharএ এখন আপনারা পেয়ে যাবেন ডিজাইনার গাছ কৌটো, পান পাতা, বরণ কুলো, বিয়ের পিঁড়ি, যেখানে আপনারা চাইলে আপনাদের মনের মতন করে কাস্টমাইজও করিয়ে নিতে পারেন।
তবে কাস্টমাইজ প্রোডাক্ট নিতে হলে হাতে 2 মাস সময় রেখে অর্ডার করতে হবে।
Shola Gharএর এই দুটি আউটলেটের মধ্যে যে কোনো একটিতে ভিজিট করে প্রোডাক্টস পারচেজ করবেন, তাদের জন্য থাকবে ধামাকা অফার। Shola Gharএ অনলাইন এবং অফলাইন দু জায়গা থেকে আপনারা প্রোডাক্টস পারচেজ করতে পারেন।
Shola Gharএর বর্তমানে দুটি আউটলেট, একটি রয়েছে Shovabazar মোড় একদম মেন রোডের উপর, আরও একটি আউটলেট রয়েছে Chinar Park নোয়াপাড়াতে নিয়ারেস্ট সিটি সেন্টার 2। ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
বেস্ট সার্ভিস আর বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেতে আজই যোগাযোগ করুন Shola Gharএর সাথে। আর Shola Gharএর আরো নতুন নতুন আপডেটস পেতে এক্ষুনি লাইক আর ফলো করুন Shola Gharএর ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজকে, আর সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।